স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো।
Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এটা গেছিলাম আমাদের বাড়ির কাছে বাজারে। বাজারে গেছিলাম, তাও আবার বাবার সঙ্গে। বাবার সঙ্গে গেছিলাম বলতে বাবা বললেন যে দিনটা ছিল বৃহস্পতিবার, বাবা বললেন যে চল একটু বাজার থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তো আমি সাধারণত যাই না, তো বাবা যখন যাবে বললেন তো বাবার সঙ্গে যাওয়ার মজাটাই আলাদা, বাবাকে নিয়েই গেছিলাম। তো দেখো প্রথমেই চলে গেছিলাম নার্সারি, কারণ আমার বাড়ির প্রত্যেকের সদস্যরই মানে ফল ফুল এই যে গাছ লাগানোটা একটা মানে নেশা বলতে পারো। তো তারপরেই চলে গেছিলাম মাছের দোকানে মাছ কিনবো বলে। মাছ তো প্রায় শেষের মাথায়, মানে বাজারটা অনেকটা দেরি করেই যেতে হয়েছে, কারণ একটু কাজও ছিল সকাল সকাল। তো তাই আমরা মাছ কিনতে ব্যস্ত হয়ে পড়েছি। দেখো এখানে বাজারে মাছের দোকান, সব মাছের যে নোনা মাছ বলে না, সব নোনা মাছ দোকান। তারপরেই এই যে পুরো বাজারটা, এখানে ফলের দোকান, ওদিকে সবজির দোকান। আর বেশি দূরে যাইনি, এতটাই রোদ লাগছিল না। তো দেখো তোমরা, আমার তো খুব ভালো লাগছিল। তারপরে বাজার করে সোজা বাড়ি চলে এলাম। বাড়ি আসার পথে রাস্তাটায় প্রকৃতি কত সুন্দর বলো তো, রাস্তাটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার তো খুব ভালো লাগছিলো রাস্তাটা, তাই তোমাদের দেখো একটু দেখাচ্ছিলাম। তো দেখো, তো গাইস ভালো থাকো। যদি তোমাদের ব্লগটা।